নমস্কার সবাইকে, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আর সন্ধ্যা হতেই চা নিয়ে বসে গেছি, আর এখানে একটু অ্যাক্টিং করলাম।
हेलो हाय एवरीवन, कैसे हो आप लोग? तो हम दोनों अभी देखो एक ब्लॉग बनाएंगे, अभी दिखाते हैं, रुको। भाई यहाँ पे पढ़ाई कर रही है एकदम, उसको इतना ठंडा लग गया, पढ़ाई के नाम से धोखाबाजी कर रही है, पढ़ाई तो नहीं।
তো দেখুন এখানে লিপা বসে বসে পড়ার নাম ধরে ছলনা করে ও এখানে ডান্স করছে। তো আর চলুন, আর দেখুন আমাকে না ও চা বানিয়ে খাইয়েছে বলে আমার জন্য বাসনগুলা রেখে দিয়েছে। বলল যে আমি চা বানাবো, তুই এগুলা ধুয়ে পরিষ্কার করবি। তো আমি বললাম ঠিক আছে, আমার যেহেতু সর্দি তাহলে তুই আমাকে একটু আদ্রাক দিয়ে চা বানিয়ে দে। হুম, তো বললো ঠিক আছে, তো বানিয়ে দিল। এখন আমার পালা, এগুলাকে পরিষ্কার করব। তো পরিষ্কার করে আসছি। আর এদিকে কিন্তু মা পড়া পড়ানো শেষ করে এসে এখানে কাঁকরোল পোড়ের জন্য রেডি করছেন। তো এখানে কাঁকরোলগুলোকে কুড়িয়ে নিয়ে এখানে সব মশলাপাতি দিয়ে সর্ষে দিয়ে বেটে নিলেন। আর এখানে দেখুন বেসন আটা যা যা দেওয়ার আছে সব দিয়ে মিক্সচারটা রেডি করলেন। আর এখন তেল দিয়ে কড়াইতে এই বেসনের মধ্যে একটু ডুবিয়ে দিয়ে দেবেন। তো এই যে এভাবে করে সুন্দরভাবে দিয়ে দেবেন। আমিও কিন্তু কাঁকরোলপুর বানাই, কিন্তু ওইখানে কলকাতাতে কিন্তু আমার কিন্তু এত ভালো হয় না। তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখছি যে কি করে এই বেসনগুলা খুলে না যায়, খুলছে না, বা আমি যখনই বানাই তখন কিন্তু খুলে যায়। তো তার জন্য আমি একটু মনোযোগ দিয়ে দেখছি যে এইগুলা দেখি কি করে উনি দিচ্ছেন। তো কিছুক্ষণ সময় দাঁড়িয়ে বুঝে নিয়েছি যে এগুলাকে একটু গাঢ়াভাবে গুলতে হবে, না হলে পাতলা হলে খুলে যায়। আর বেসনটাকেও একটু গাঢ় করে দিতে হবে। তো এই যে একে একে করে চারটা দিয়ে দিচ্ছেন প্রায়। তো আমরা আমাদের আমরা তো চারজন, চারজনের জন্য মোটামুটি হয়ে যাবে। আর বাকিগুলা অল্প টানিয়ে রেখে দেবেন, কালকে আবার এগুলাকে ভালো করে টানানো হবে। তো এই যে দেখুন, আর এখানে কিন্তু থুর দিয়ে বানানো হয়েছে থুরের বড়া। আর এখানে আরেকটা থুর দিয়ে দু রকম স্টাইলের বানানো হয়েছে, একটা হচ্ছে সিদ্ধ দিয়ে আর একটা সিদ্ধ না দিয়ে বানানো হয়েছে। দু রকমের বড়া বানানো হয়েছে। এই যে দেখুন।
তো কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন, আপনারা কিন্তু কিছুই বলেন না, তো আমাকে একটু উৎসাহ দেবেন প্লিজ। আর এখানে দেখুন আজকে আবার প্রচুর শাকের জন্য, তো আমি তো এখানে এগুলা খেতে পারি না বা একার জন্য বানাইও না, তো আমার জন্য এগুলা সব কচু নিয়ে আসা হয়েছে, আজকে শাক বানানো হবে। তো আমি এখানে কচু নিয়ে বসে গেছি, আর এখন একে একে করে আমি কাটবো, মানে রেডি করে রাখছি, মা এসে এগুলাকে বানিয়ে নেবেন। তো আমি আগে থেকে একটু কেটে তারপর রাখছি আর কি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে মোটামুটি আমি একটা একটা করে কেটে রেখে দেব। তো এই যে দেখুন সবগুলাই অনেকটা সময় লেগেছে কেটে নিয়েছি। তো এখন এগুলাকে ধুয়ে দিয়ে দেব। আর এই যে দেখুন আমার হাতের অবস্থা কি হয়েছে, কি করে উঠাবো। তো এই তো লেবু দিলে উঠে যাবে, আর কিছু তো এমনিতেই উঠে যাবে আশা করি। আর এখানে কিন্তু কাটার ধোয়ার পর এখানে বসিয়ে দেওয়া হয়েছে, একটু লবণ দিয়ে এগুলাকে সিদ্ধ হতে বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে কিন্তু মা আবার ঘাস পরিষ্কার করতে লেগে গেছেন। আর ত্রিপুরার বেশিরভাগ জায়গায় কিন্তু জল উঠেছে, তো আমাদের পক্ষে তো সাহায্য করার মতো তেমন কিছুই করতে পারছি না। আমরা শুধু ঠাকুরের কাছে প্রে করছি যেন সব কিছু আগের মতো হয়ে যায়। তো আপনারাও খুব সাবধানে থাকুন, নিজের যত্ন রাখুন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।